Hi everyone, good morning, welcome back to a new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকেও রুহির ছুটি, তো এখন বায়না হচ্ছে আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে। ওইদিকে যা রোদ বেরিয়েছে আজকে, ওইদিকে যাইনি তাই। আর এইদিকেও বৃষ্টির জন্য বাগানের অবস্থা কিন্তু খুবই খারাপ। তাও সাবধানে সাবধানে রুহিকে নিয়ে একটু বাগানে আসলাম, কারণ ওই সাইডে তো যাওয়াই যাচ্ছে না।
ধরো এখানে দাঁড়াও,
এখন তো মাঠে যাওয়া যাবে না বাবা, মাঠে এখন চাষ হয়ে গেছে। গোটা মাঠ দেখো পুরো ভর্তি, ধান চাষ করেছে। এই জাস্ট দুদিন আগেও দেখলে জলে ভর্তি ছিল, একদম এখান দিয়ে যাওয়া যাচ্ছিল, পুরোটাই একদম বর্ষার জল হয়ে গেছিল। আর এই কিছুদিন হলো এখানেতে চাষবাস আবার শুরু হয়ে গেছে, আবার আস্তে আস্তে ধান বড় হবে। ওখানে তো আর নামা যাবে না, রুহিকে নিয়ে এই বাগানেই ঘুরছে। এখানে এখন নামতে দেওয়া যাবে না, কারণ বিভিন্ন রকমের পোকামাকড় আছে, বিশেষ করে জোঁক আছে এখানে। তো সেই সব নিয়ে সমস্যা, রুহিকে এখন কোলে করেই নিয়ে ঘুরতে হচ্ছে।
কই
জোঁক দেখা যায় না বাবা, জোঁক এসে পায়েতে ক্যাপ করে ধরে নেয়, জানো? মন খারাপ হয়ে গেছে। আগে তো বাগানে এসে দৌড়াদৌড়ি করতো, এখন সেটা করতে পারছে না। আজকে রুহির সকালবেলাতেই দুধ খেতে ইচ্ছা হয়েছে।
এটা আমি গোলাবো।
আমি সকালবেলা গরুর দুধ দিয়ে প্রোটিন পাউডার খাই, তো ওইটা দেখে মাঝে মাঝে বলে যে খাবো, কিন্তু এটা তো ওষুধ, তাই ওকে আমি দিই না। তো আমি বললাম যে শুধু দুধ খাবে, তো আজকে আবার খেতে ইচ্ছা হয়েছে, এখন দিয়েছি, জানি না খাবে কি খাবে না সে। ব্যাস বাবা, গোলা হয়ে গেছে, এবার তোমারটা তুমি নাও, আমারটা আমাকে দিয়ে দাও। না,
আমাকে এখানে একটা চামচ দাও না।
এটা গোলাতে হয় না তো, এটার মধ্যে কিছুই নেই। আমার এখানে ওষুধ দেওয়া আছে তো, তাই আমি এটা একটু গুলিয়ে নিই। কেমন খেতে গো? দুজনে মিলে এখন কি খাওয়া হচ্ছে তাহলে?
আমি একটু
তুমি একটু দুধ, আচ্ছা টেস্টি খেতে ওটা? আমারটা একদম ভালো খেতে নয় জানো,
দেখি
ওষুধ তো কেমন বাজে পাড়া।
খাবো।
ইস, এটা বাচ্চারা খায় না, বাচ্চারা খেলে আরো শরীর খারাপ হয়ে যাবে। মাঝে মাঝেই আমার এই দুধটা খাওয়ার জন্য ruhi বায়না করে, কিন্তু দেওয়া যাবে না, তার জন্য ওকে এরকম শুধু দিই। ফিনিশ তোমার? দেখি কে আগে ফিনিশ করতে পারে, তুমি না আমি। দেখি তো,
দাঁড়াও,
দাঁড়াও। কেন আজকে না অভির জন্য একটু সাম্বার ডাল করব। বেশ অনেকদিন ধরেই বলছে যে সাম্বার ডাল খেতে ইচ্ছা করছে। ইডলি করব না, ভাতের সাথেই ও বেশ ভালো খায় ডালটা, তো সেই সবই এখন কাটাকুটি করতে বসেছি। এদিকে ruhi আজকে হাতে কাঁচি পেয়েছে, সে এখন ওটা দিয়ে আমাকে হেল্প করবে। আমার ভয় লাগে যে ওর হাতটা কেটে না যায়। তুমি কাটতে পারছো? ঠিকঠাক কাটছো তো? সাবধানে কাটো, ঠিক আছে? আর ওকে এইভাবে বিজি না রাখলে না ও আমাকে এখানে কোনো কাজ করতেও দেবে না, তো সেই কারণে দিতে হয়েছে বাধ্য হয়ে। তো খুব একটা সবজি এখানে আমি দিচ্ছি না, কারণ প্রচণ্ড বেশি সবজি পছন্দ করে না। ডাল দেবো অল্প, আর তার সাথে একটু বিনস দিচ্ছি, একটু গাজর দিচ্ছি, আর সাম্বারের মাস্ট যেটা সজনে ডাঁটা, একটু কুমড়ো আর একটু আলু দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আমিও
তার সাথে বাদ বাকি পেঁয়াজ, একটু টমেটো, টক এসব তো দিতেই হবে।
লেগেছে হাতে? কেটে যাবে বাবা হাতটা, তোমাকে কাটতে হবে না, তুমি রেখে দাও। মামাম কেটে নেবে, তুমি রেখে দাও বাবা।
আমি করবো,
তুমিই কাটবে? এ নাও,
এটা করবো,
এটা কাটবে? সাবধানে কাটো কিন্তু, আমি বারবার বলছি বাবু, দূরে রাখো, হাতের থেকে দূরে রাখো, দিয়ে কাটো।
এগুলো কাটবো
এগুলো হয়ে গেছে, তুমি এটা কাটো।
না, এটা কাটতে পারবো না।
এটা কাটতে পারবে না? তাহলে আমাকে একটু ধনে পাতা কেটে দাও, একটু ধনে পাতা লাগবে আমার। নাও। রুহিকে নিয়ে রান্নাঘরের কাজ করা এখন সত্যি খুব মুশকিলের, মানে একে তো থাকতে চায় না, আর তারপর এখন ছুরি কাঁচি নিয়ে আর কি ধরতে চায় আমাদের মতো। সেই জন্য ও যতক্ষণে ঘুমায় ততক্ষণে কাজ সারার চেষ্টা করি, কিন্তু এও এখন খুব চালাক হয়ে গেছে। কে আবার জিজ্ঞেস করছে? আমি যেই সকালে ঘুম থেকে উঠি ছুটির দিনে, ruhi ঠিক তখনই ঘুম থেকে উঠে যাবে, তার জন্য রান্নাঘরের কোনো কাজ আর করতে পারছি না। সাম্বারের জন্য যা যা লাগবে সব এখানে আমি রেডি করে নিয়েছি। সমস্ত সবজি আছে, ডাল আছে, এমনকি ফোড়নটাও দেখো আমি রেডি করে নিয়েছি, তার সাথে একটু তেঁতুল, আর এদিকে ডালটা তো ভিজিয়ে রেখেছি। এই তো আমি যা যা দেখেছো জোগাড় করেছি, এই নিচে মামা করে এখন সব কিছু অল্প অল্প করে সে চেয়ে নিয়েছে, প্রত্যেক সময় যেটাই আমি জোগাড় করেছি আর এরকম মা করে যাবে।
মামা মামা,
কি বলছো বলো তুমি, কি চাই এবার? মোটামুটি আমার কাছে যা যা জোগাড় আছে দেখতে পেয়েছো, ruhi কিন্তু তাই তাই এখানে নিয়েছে।
আমি জিরে নেব, জিরে
জিরে নেবে আবার? আর কি লাগবে বলো?
জিরে।
আর কিছু লাগবে না তো? ঠিক আছে, তাহলে রুহিও এখানে সাম্বার বানাচ্ছে পাপার জন্য, আর আমি ওইদিকে বানাচ্ছি পাপার জন্য। দেখো না এখানে কি নাই কি নাই এখানে, তোমরা দেখে নাও একবার, সব কিছু আমার কাছ থেকে।
আদা কই? আদা।
আদাও আছে ওখানে, আদাটা খালি হারিয়ে ফেলছে, ছোট টুকরো তো, তো এখানে সমস্ত কিছুই ও নিয়ে নিয়েছে।
মা
বলো কি বলছো?
মা, একটু জিরে দাও না।
একটু জিরে দিতেই হবে। আমি যে সর্ষেটা রেখেছি ও ভেবেছে ওটাকে জিরে, ওর জন্য আমাকে সেই থেকে জিরে চাইছে। এই নাও, তোমার জিরেও আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এবার
এটা তো জিরে না, ওইটা তো জিরে।
ওটা সর্ষে, এটা জিরে।
সর্ষে না,
তোমার সর্ষে চাই? তাহলে তুমি তো আমাকে মশলার নাম ভুল বলছো, তাহলে কি করে হবে?
সর্ষে দাও,
আচ্ছা ঠিক আছে। আর রুহির সাথে এইটুকু জোগাড় করতে আমার ঘেমে নিয়ে কি অবস্থা দেখতে পাচ্ছ।
সর্ষে দাও না, সর্ষে।
সর্ষে চাই এখন, আগে সর্ষেটা দিয়ে শান্ত করি। সর্ষে পেয়ে শান্ত হয়ে এখন রান্না করছে, ও এখানে রান্না করতে থাক, আমিও ঝটপট এদিকে বসিয়ে দিই। আর আমি পুরোটাই কুকারেই করব, কড়াইয়ে কিছুই করব না, কারণ এখানে তাড়াতাড়ি হয়ে যায়। কুকারটা এদিকে গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে সমস্ত ফোড়নগুলো দিয়ে আমি সবজিগুলো দিয়ে কুকারে সিটি মারতে বসিয়ে দেবো।
মা তো দাও না হলুদ।
কি চাই? আবার হলুদও চাই তোমার? হলুদ আমি দিচ্ছি না তো, হলুদ দেয় না সাম্বারে। সাম্বারে হলুদ দিলে খারাপ হয়ে যাবে খেতে।
তুমি বললে আমি হলুদ দেব।
না, আমি বললাম যে সমস্ত সবজিগুলো দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সিটিতে বসাবো। সিটি পড়বে তো ওখানে, সেটা বললাম, হলুদ দেবো বলিনি বাবা। মানে আমি রান্না করতে যা যা ইউজ করবো ওর ঠিক তাই তাই চাই। তেলটা এদিকে গরম হয়ে গেছে, আমি এখানে সমস্ত ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নটা দেখতেই পাচ্ছ ভালো করে একদম সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ও মাম্মা, আবার কি চাই বাবা? নুন দিতে হবে? নুন দিতে ভুলে গেছো? যা, হ্যাঁ, এইভাবে রান্না করতে হয় রুহিকে নিয়ে। অনেকদিন এইভাবে ঝক্কিটা পোয়াইনি, ঠিক আছে, কিন্তু এখন আবার পোয়াতে হচ্ছে। এই যে নুন দিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ অনেকটা দিয়েছি, অত দিলে খেতে পারবে না কেউ, তাহলে বলবি বাবা আর একটু দিলে তো সব নুনে পোড়া হয়ে যাবে। কত নুন দিয়েছি দেখো।
আর একটু দিলে।
আচ্ছা ঠিক আছে, আর একটু দিয়ে দেবো। এখানে সব মশলা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, সাম্বার মশলাটাও দিয়ে দিয়েছি। সবার লাস্টে দিচ্ছি এই ডাটাগুলো। একবারে বেশি করে জল দিয়ে দিয়েছি, কারণ সাম্বার একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে। আর এরপরে 2 থেকে 3টে সিটি দিয়ে দেবো, তাহলে ব্যাস সাম্বার আমাদের কমপ্লিট। হ্যাঁ, তারপরেও একটা কাজ বাকি থাকবে, এরপরে দেবো এই যে তেঁতুল জলটা এখনো বাকি আছে, তার সাথে অল্প একটু মিষ্টি দেবো, সেটা সবার লাস্টে দেবো, আপাতত এটা সিদ্ধ হোক। এদিকে দেখো বাবা এদিকে মুড়ি খেতে বসেছিল, ঘুগনি দিয়ে মুড়ি খেতে ও চলে এসেছে এখানে দিয়ে। ওকে ধুয়ে এখানে কটা মটর আর আলু দিয়েছে, একটু মুড়িও আবার নিয়েছে।
তোমার তোমার তোমার
তুমি আদৌ খাচ্ছ? এই গরম,
না না,
তুমি খাচ্ছ আদৌ না বসে আছো, কি করছো? খাচ্ছ তো?
আমি আর খাই না।
আলু খাও না? প্রচুর ঝাল। ও কি কি মাখিয়েছো এখানে?
ধনে পাতা, পেঁয়াজ, বলো।
সব মাখিয়েছে একসাথে, দিয়ে খাচ্ছে বসে বসে। টেস্টি হয়েছে?
খাও খাও,
খাওয়া কম এখানে, এদিকে আর ওদিক বেশি হচ্ছে।
ধরা যাবে।
ধরা যাবে না, একা একা বসবে ওখানে। ঘুগনিগুলো দিলে? ঘুগনি মাখিয়ে মাখিয়ে খাচ্ছ? বাবা, খেয়ে নাও সুন্দর করে। ডিম খাও? ডিম খাও না তুমি? ও ডিম খাও, শুধু ডিম ভাজা খাও। আচ্ছা, ও ডিম সিদ্ধ খাওয়া ছেড়ে দিয়েছে।
দু তিনটে সিটি এদিকে পড়ে গেছে, এবার দেখি কি অবস্থায় আছে। তারপরে এখানেতে দিয়ে দেবো তেঁতুলের জলটা আর অল্প একটু মিষ্টি। খুব সুন্দরভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এই তেঁতুল জলটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। বাইরের কাজবাজ তো কমপ্লিট। এখন ruhi এই যে ছবি তুলতে বসেছে সবার সাথে। ভাই বুনু, ভাইটা কি খুব দুষ্টুমি করছে না? আচ্ছা তুমি তাকাও না, আমি সুন্দর একটা ছবি তুলে দিচ্ছি তোমাদের। স্মাইল প্লিজ। স্মাইল করছো?
পাগল এমনি করতে কেন?
কি করছে পাগুলো?
টাক টাক কর।
তাই ঠিক করে বসছেই না, ভাইটা খুব দুষ্টুমি করে গো।
মুখে এদিকে ঘোরা।
হ্যাঁ, মুন্ডুটা অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে না, বড় হয়ে গেছে না, খুব দুষ্টু করে।
আবার এ না
তাকাচ্ছে এবার, এবার তুলবো
গোড়াতে ভেঙে দেবো।
না, ভেঙো না, তাহলে তো ব্যথা করবে বাবা। না আমি ছবিটা তুলছি, নাও। স্মাইল প্লিজ, সবাই স্মাইল করো।
এটা অন্য কিছু লাগবে।
চোখে লাগছে? ও তাহলে ফ্ল্যাশটা দ্বারা অফ করে দিই, ছবি তুললে ওদের চোখে ব্যথা করছে। ঠিক আছে এবার নাও, এবার একটা সুন্দর ছবি তুলে দিই। ruhi তাকাও, এই দেখো একটা সুন্দর ছবি দেখো তুলে দিয়েছি। এই রে ruhi রেগে গেছে কেন? ওরা কি করছে?
ওইদিকে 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 ঘোরাচ্ছে না।
হ্যাঁ তাই ও ছবির দিকে তাকাচ্ছে না, কিন্তু ভালো এসছে দেখো ছবিটা কেমন এসছে।
তোমার তোমার বাবার
বাবার ফোনে তুলে দেবো? এই দেখো কত সুন্দর এসছে দেখো ruhi র ভাই বোনের সাথে ছবিটা।
ফোনে
বাবার ফোনে একটা তুলে দিই, তাকাও, স্মাইল প্লিজ। এই যে বাবার ফোনেও তুলে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
দেখি, আমি দেখি
তুমি খুশি হয়েছো? আচ্ছা, এখন প্রায় দিনই ruhi র ওই ভাই বোনের সাথে ছবি তুলতে খুব ইচ্ছা করে।
পার্টি করছিলাম।
হ্যাঁ বাড়তে পাতি দাও, এবার আমি আর একটা ছবি তুলে দেবো, দাও। ছবিগুলো বসে বসে দেখবে, ছবিগুলো বলবে মা তুলে দাও, আর দিয়ে বলবে দেখাও এবার কেমন এসছে ছবিটা আমার।
মোবাইলটা একটা ভিডিও
একটা ছবি। এই তো ভাই বোনের সাথে এখন বসে বসে খেলছে। এবার চান করাতে নিয়ে যাব, অলরেডি 12টা বেজে গেছে।
এটা
এদেরকেও আজকে আবার চান করাবে? ওরে বাবা রে, আজকে অনেক দিন পর কিন্তু ভাই বোনু চান করবে। বাবা এখন চান করালে কিন্তু ওরা শোকাবে না, পচা গন্ধ ছাড়বে গায়ে, বৃষ্টি পড়ছে না।
মেয়েরাই
কিন্তু ওদেরকে ভেজানো যাবে না কিন্তু, হ্যাঁ বাইরে এত বৃষ্টি পড়ছে, ওরা তো শোকাবেই না, ওদের মাথার চুল শোকাবে না, তখন জানো তো পচা পচা গন্ধ ছাড়বে, আর তুমি ওদের সাথে খেলতে পারবে না। ওদেরকে চান করালে সত্যিই খুব মুশকিল, এই জামা কাপড়ই শোকাচ্ছে না, আর এরা তো শোকাবেই না তখন। কি গো চান করাবে ও।
স্নান করবো।
তুমি ভাই বোনদেরকে চান করাও আর আমি তোমাকে চান করিয়ে দিই। হ্যাঁ
এই বৃষ্টির ওয়েদারে ভাই বোনগুলোকে চান করাচ্ছি, শুকাবে ভাই বোনগুলো?
আমি বললাম কিছুতেই শুনবে না, আমি বলছি তাই যে গন্ধ ছাড়বে,
আর ঠান্ডা লেগে যাবে তো মাম্মাম, ভাই বোনগুলো ঠান্ডা লেগে যাবে না?
লাগবে না, মাথা টাথা শোকাবে না। ওই যে প্রচুর রোদ থাকলে শুকিয়ে যায় ঠিক আছে, কিন্তু এই তো আবার বৃষ্টি শুরু দেখছো, আর শুকাবে না। মাছলি তেল মালিশ এদিকে হয়ে গেছে, কিন্তু রুহির বুনু ভাইদেরকেই এখনো চান করানো হচ্ছে না। তুমি কখন চান করবে গো
তাড়াতাড়ি করো, আবার জল নেমে পড়বে তো।
বাবা? চলো দিয়ে, ওদের চান করা হয়ে গেল। দেখো
ইস, ডুবু ডুবু হয়ে গেছে একবারে গো।
পুরো কি অবস্থা, বুনুর অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে।
ঠান্ডা লেগে যাবে আবার, আর করিও না, ছেড়ে দাও, রেখে দাও,
এবার জ্বর আসবে, মামামের যেমন জ্বর এসেছিল সেরকম। ওদেরকে এখানে রেখে দিই একটু, হ্যাঁ ওরা একটু বসে বসে এখানে পুল পাটি করুক, ততক্ষণ তুমি একটু চান করে নাও। আসো
যাও, ঝপাং ঝপাং করে করে নাও,
আসো, দাও, তুমি একটু শ্যাম্পু মেখে নাও। হ্যাঁ ওকেও রেখে দাও, ও একটু পুল পাটি করুক, পাশে রেখে দাও। তুমি একটু মাথায় গঙ্গা গঙ্গা করে নাও।
এটা একা একা করে নাও। গঙ্গা গঙ্গা
আমাদের খুলে দাও।
হ্যাঁ দি, গঙ্গা গঙ্গা
ঢালো ঢালো ঢালো, এই তো অল্প অল্প করে।
গঙ্গা গঙ্গা। ভিজে গেল, যা ruhi যা, আবার নিয়ে নাও, আবার নিয়ে নাও। এই না,
তুমি নিজে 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 নাও,
ফিরে।
আচ্ছা খুলে দেবো না।
আবার ঠিক আছে খুলে দেবো, নাও।
গঙ্গা গঙ্গা স্নান খাওয়া করিয়ে রুহিকে ওইদিকে ঘুম পাড়ালাম। সকালে তাড়াতাড়ি উঠে পড়ে তো, দুপুরেও খুব তাড়াতাড়ি এখন ঘুমিয়ে যায়, সেই জন্য বিকাল বিকাল আবার উঠে পড়বে। আর বাইরে জানো তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি বৃষ্টি করে কি আর বলবো, মনে হলো আজকে আর বৃষ্টি পড়বে না, কিন্তু আবার দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে এদিকে। চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ব্লগটা এখানেই এন্ড করছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। টাটা সবাইকে।